এই এই কার এত বড় ক্ষমতা রড শমশেরের জমি কবজা করতে চাই? ওরে পাঁচ সেকেন্ডের ভিতরে আমার আস্থানায় পাই। ভবিষ্যৎ প্রজন্ম যেন জেনে যায় রড শমশেরের জমি কবজা করা কত বড় জ্বালা। অনলি পাঁচ সেকেন্ড এর ভিতরে যেন ওরে আমার আস্থানায় পায়।
ঠিক আছে বস, আপনি আস্তানায় চলে আসেন।
এই চেল্লো,
এ বস,
এই আসল ধর,
ওকে বস।
এই ওরে বসা বসা, এ তোরা ওরে ছাড়। এ বান্দের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই রড শমশেরের জমিতে ভাগ বসাতে আইসোস? তোর কইলজা ছিঁড়ে আমি তেল বাজে ভেজে খামুরে। বান্দের বাচ্চা, তুই রড শমশের রেসিনস না। এ বান্দের বাচ্চা, এই চলো মাল দে।
নেন বস।
বল বল, তুই জমি চাস? জমি দরকার আছে তোরে?
রড শমশের, আমার জীবন যাবে তবু আমার পূর্বপুরুষের সম্পত্তি আমি তোকে দিতে পারবো না।
ও জমি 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 নে, জমি শ্মশান ঘাটে যে বুঝে নিস।